আলহামদুলিল্লাহ, অবশেষে মুরগি বিক্রি করতে পারলাম একশো তিরিশ পিস সকালবেলা। এখন দুপুর, সন্ধ্যাবেলা আবার একশো পঞ্চাশ পিস মুরগি বিক্রি করব। বাকি আর একশো ষাট পিস মতো মুরগি থাকবে। তো চেষ্টা করব ওইগুলাও বিক্রি করে ফেলার, কারণ খামার থেকে আসলে মনটা উঠে যাচ্ছে। এইভাবে যদি চলতে থাকে আমরা খামারিরা কোথায় যেয়ে যে দাঁড়াবো এটাই বুঝতেছি না। এত বড় খামার করে মাত্র মুরগির রেট দিচ্ছে একশো চল্লিশ টাকা। আমি আমার মুরগিগুলোকে বড় করলাম, যার কারণে ভাবতেছি সামনে পূজা আছে, হিন্দুদের পুজোর অনুষ্ঠান, তো ওই অনুষ্ঠানে বিক্রি করলে হয়তো কিছু টাকা লাভ করা যাবে। এইটা ভেবেই মুরগিগুলার ওজন বানাইছি সাড়ে তিন কেজি প্লাস তিন কেজি, সাড়ে তিন কেজি এরকম ওয়েট ছিল। সব মিলায়ে দুই কেজি আটশো নয়শো গড় ছিল আমার এখানে। যাই হোক, আসলে বলে অতি লোভে তাঁতি নষ্ট, কিন্তু লোভ তো ওইটা না। আমি চাইছিলাম আর কি মুরগিগুলোকে একটু বড় করে বিক্রি করব। দামটাও তখন একটু কম ছিল, দুদিন আগে একটু বেশি ছিল, একশো আটান্ন টাকা ষাট টাকা রেট ছিল। এখন আবার হুট করে একশো চল্লিশ টাকা রেট বলতেছে। মানে আমরা যখন বাজারে মুরগি বিক্রি করতে আসি তখনই ঠিক রেটটা কমে আসে। গতকালকে আমি একটু টেনশনেও আছি। গতকালকে এমন গরম পড়ছে, গরমের কারণে সারাদিন মুরগি কোনো কিছু খায়নি। এখনও দেখেন মুরগি ঝিমাচ্ছে, অনেক মুরগি এখানে ঝিমাচ্ছে, মুরগি খাওয়া দাওয়া করেনি। না খাওয়া অবস্থায় মুরগি বেশি বিক্রি করে দিয়েছি। পেটে কোনো খাবার নাই, পানি নাই, ওই অবস্থায় মুরগি বিক্রি করে দিয়েছি। তার কারণ হচ্ছে কালকে যে পরিমাণে গরম পড়ছে কোনো বাতাস ছিল না। এখন আজকে যেভাবে বাতাস হচ্ছে, রোদ হচ্ছে, গরম পড়ছে, তারপরেও প্রচুর বাতাস হচ্ছে। আমার ফার্মটা এমন জায়গায় দেখেন, মাঠের ভিতরে প্রচুর বাতাস। আমার আজ পর্যন্ত এই আটচল্লিশ আটত্রিশ উনচল্লিশ দিনে আমার এখান থেকে একটা মুরগিও স্ট্রোক করেনি, যেটা গতকালকে করছে। আমার সাড়ে তিন কেজি, তিন কেজি সাতশো, তিন কেজি এরকম মুরগি আমার প্রায় সাতটা মুরগি স্ট্রোক করছে কালকে রাত্রে। যাই হোক, সকালবেলা আবার তিনটা স্ট্রোক করছে। মোট মিলায়ে দশটা মুরগি স্ট্রোক করছে। দশটা মুরগিতে আমার ওখানে প্রায় পাঁচ পাঁচ ছয় হাজার টাকা লস হয়ে গেল। যাই হোক, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি, তিনি যেটা চাই সেটাই হবে, আমরা জোর করলেও কোনো কিছু করতে পারবো না। যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন আর চেষ্টা করবেন যে সময়ে মুরগি পালন করলে লাভবান হওয়া যায় সময়গুলোকে বুঝে সময়ের ভিত্তিতে মুরগি পালন করার। আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাণপ্রিয় ভাইরা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।